ওটা পরে লাগাবি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষি তথ্য চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি গাভী নিয়ে আসলাম। গাভীটি আজকে সকালে বাচ্চা দিল, এক ঘন্টা হইল। যদি গাভীটি নিতে চান কেউ, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর গরুটি অনেক বিশাল বডির গরু, ছয় দাঁতের। ইনশাল্লাহ বিশ থেকে পঁচিশ লিটার দুধ আশা করা যায়। যদি কোনো ভাইয়ের ভালো লেগে থাকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। গরুর মালিকের সঙ্গে সরাসরি কথা বললে দাম দর করে নিতে পারবেন।
তাই করলাম তো
স্যার বাচ্চা কি ষাঁড় বাচ্চা না বকন গো? বকন বাচ্চা ভাই, রেড ফ্রিজিয়ান বকন বাচ্চা। দেখতে পাচ্ছেন এখনো গরুর ফুল পড়ে নাই।
এই গরুটা টানতে হবে না।
আর বাঁচলে কথা কাছে আর বেশি।